আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও লাইভে চলে এসেছি পরমেশ্বরের বচন আপনাদের সঙ্গে ডিসকাস করার জন্য। কারণ কি পরমেশ্বরের বচন প্রত্যেকটা বিশ্বাসীর কাছে কি আছে? আত্মার খাদ্য আছে। অর্থাৎ আপনি ভাত মুড়ি রুটি খান, তাতেও আপনার শরীর দেখবেন অসুস্থ ফিল করেন, কিন্তু যখন পরমেশ্বরের বচন নিয়ে চলেন, আত্মাতে রাখেন, তখন আপনি আত্মিকভাবে কী হয়ে যান? চাঙ্গা হয়ে যান, আর আপনার শারীরিকও চাঙ্গা থাকে। তাই যিশু বলল, মানুষ কেবল রুটি বা ভাত মুড়ি খেয়ে জীবন পায় না, পরমেশ্বরের বচনেই তার জীবন আছে। অর্থাৎ ঈশ্বরের বাক্য যখন আপনার অন্তরে থাকবে তখন আপনি প্রকৃত জীবন পাবেন, যেটা যীশু খ্রিস্ট আপনাকে দিতে চেয়েছে এবং তিনি আমাদেরকে দিয়েছেন সেই জীবন যেটা যিশুতে পেয়েছি। তাই আজকে পরমেশ্বর পিতা, আজকে পরমেশ্বরের গভীরের বিষয়কে শেখানো হবে। তো ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে, তারা প্রত্যেককে অবশ্যই ভিডিওটিকে, লাইভটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেকেই আছেন লাইভ দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন না বলে অনেক বিষয় কমতি থাকে। তাই পরমেশ্বর আপনাদেরকে আজকে লাইভ এই জন্যই নিয়ে এসেছে যাতে আপনার পরমেশ্বর বিষয়টাকে বুঝে চলেন। পরমেশ্বর সবসময় চায় যেন তার বচন দ্বারা আপনারা চলতে পারেন। যখন চলবেন তখন ঈশ্বরের মেহতকে আপনারা দেখতে পাবেন। শয়তান খুব চালাক, শয়তান সবসময় সুযোগ খুঁজবে কীভাবে আপনাকে কি করবে, পরমেশ্বর বচন থেকে সরাবে। শয়তান সবসময় চালাকি করবে। শয়তান জানে প্রত্যেকটা বিশ্বাসীর মন কেমন, সে মনকে জানে, সে এক্সপিরিয়েন্স, সে আগে কী ছিল, পরমেশ্বরের কাছ থেকে অ্যানোয়েন্টেড ছিল, তার কাছেও শক্তি আছে, আর সেই শক্তির সে গালাত ব্যবহার করে, সে শক্তিকে সে আপনাকে নষ্ট করার কাজে লাগায় এবং আপনাকে ঈশ্বরের বিরুদ্ধে খাড়া করে দেয়। হতে পারে আপনার পরিবারের বিরুদ্ধে আপনাকে খাড়া করে দিতে পারে, হতে পারে আপনার আশেপাশে পারিপার্শ্বিক মানুষদের কাছেও আপনাকে খারাপ দোষী সাব্যস্ত করতে পারে, হতে পারে আপনার রিলেটিভের কাছেও শয়তান আপনাকে দোষী সাব্যস্ত করতে পারে। কারণ শয়তান প্রতিনিয়ত মানুষকে, অর্থাৎ মানুষকে তো এমনিতেই বোকা বানিয়ে রেখেছে জগৎ সংসারের মানুষ, কিন্তু বিশ্বাসী করে, অর্থাৎ বিশ্বাসী যারা পরমেশ্বরকে জেনেছে, যিশুকে জেনেছে, তাদেরকে আরও নষ্ট করার জন্য তার টার্গেট আছে। সব থেকে বেশি টার্গেট তাদের উপর। কারণ শয়তান কখনো চায় না বিশ্বাসীরা পরমেশ্বরকে বিশ্বাস করে আরও অ্যানোয়েন্টেড হয়, অর্থাৎ অ্যানোয়েন্টেড, আত্মাতে ভরপুর হয়। শয়তান কখনো চাইবে না আপনার জীবনে ডেলিভারেন্স আসুক, ঈশ্বরের পবিত্র আত্মার আশীর্বাদ আসুক। সে প্রতিনিয়ত প্ল্যানিং করবে আপনাকে বেপথে চালানোর জন্য, প্রতিনিয়ত সে প্ল্যানিং করবে আপনার পরিবারের সঙ্গে আপনার যে রিস্তা তাকে ডিস্ট্রয় করার জন্য। তাই শয়তানকে সুযোগ দেবেন না। যিশু বারবার বলছে, আমি জগতে এসেছি প্রত্যেককে শয়তানের থেকে মুক্ত করার জন্য, শয়তানের থেকে ছুটকারা দেওয়ার জন্য। যিশু জগতে এই জন্য এসেছে যাতে শয়তানের ওয়ার থেকে আপনাকে মুক্ত করতে পারে, আপনাকে জীবন দিতে পারে। পরমেশ্বরের পুত্র এই জন্যই জগতে এসেছে। যখন আপনি বিশ্বাস করবেন, পরমেশ্বরের বাক্য অনুসারে চলবেন, পরমেশ্বরের বচনের মেহতকে আপনি বুঝতে পারবেন।
তাই তো মাঝে মাঝে পরমেশ্বর পিতা আপনাদেরকে শেখায় লাইভ টেলিকাস্টের মাধ্যমে। ভবনে যখন আপনারা যান পরমেশ্বরের কাজে, সঠিক আত্মায় যুক্ত এমন ভবনে আপনি যুক্ত হন যেখানে ঈশ্বরের আত্মার কার্য আছে, পরমেশ্বরের আত্মার, অর্থাৎ পরমেশ্বরের আত্মা যিশু মসিতে যে কাজ হচ্ছে, মিরাক্কেল কাজ, এবং পরমেশ্বরের অ্যানয়েন্টেড আছে, ডেলিভারেন্স আছে, সেই ভবন, সেই সৎসঙ্গতিতে বচনে যুক্ত হন। আপনারা অনেক জায়গায় চলে যান যেখানে ঈশ্বরের জ্ঞান নেই, ঈশ্বরের প্রকৃত আত্মার পথে চলছে না, অর্থাৎ আত্মিক চেনে নেই, তারা চেন থেকে ডিস্ট্রয় হয়ে আছে। সেই সব জায়গায় যখন যাবেন আত্মিকভাবে ডেলিভারেন্স পাবেন না, তখন শয়তানের আত্মা পুরোপুরি গাইডেন্স করবে, কাজ করবে। আপনি ভাববেন যে পরমেশ্বরের বচনে যাচ্ছি, কিন্তু না, সেটা শয়তানের বচনে আপনি যাচ্ছেন। ঈশ্বরের কার্য সেখানে নেই, সেখানে মানুষের বুদ্ধি মিথ্যা সাক্ষ্যগুলোকে আপনার জীবনে আসবে। তা যিশু বলল যে অনেকে আমার নাম ধরিয়া আসিবে, কিন্তু সবাই স্বর্গরাজ্যে পৌঁছতে পারবে না। আর অনেকে আমার নাম ধরিয়া আসিয়া বলিবে আমি সেই। অনেক লোককে ভুলাবে। আজকে জগতে অনেক জায়গায় বিভিন্নভাবে, বিভিন্ন ধর্মীয়ভাবে মানুষকে শয়তান ভুলাচ্ছে, ঈশ্বরের বাক্য ঈশ্বরের কার্য হিসাবে ভুলাচ্ছে। তো তাই সাবধান হন, জাগিয়া থাকুন। যিশু বারবার বলো যে তোমাদের বিপক্ষ দিয়াবল শয়তান উচ্চ গর্জনকারী সিংহের ন্যায় কাকে গ্রাস করবে, কাকে খাবে চেষ্টা করছে। যেমন জঙ্গলে একটা সিংহ, যখন তার আশেপাশে বিভিন্ন প্রাণীরা থাকে বা বিভিন্ন হরিণ, বাঘ, তাদেরকে কী করে, তাদের উপর টার্গেট করে, তাদেরকেই খায়। বাঘ আবার কি করে, বিভিন্নভাবে হরিণদের টার্গেট করে। এইভাবে মানে খাদক খাদকের ব্যাপারটা থেকে যায়। কিন্তু শয়তান ডাইরেক্ট টার্গেট করবে আপনাকে, সে কারণ দ্বারাও করতে পারে, ইনডাইরেক্টলিও করতে পারে। তাই সাবধান হতে হবে, পরমেশ্বরের বচনে বিশ্বাসে আরও মজবুত হতে হবে। যখন আপনি পরমেশ্বরের সঙ্গে যুক্ত থাকবেন, অ্যানোয়েন্টেড থাকবেন, আশীর্বাদ পাপ মানে সবসময় আশীর্বাদে থাকবেন, আর পরমেশ্বরের আত্মিক ডেলিভারেন্সকে দেখতে পাবেন। তাই এখানে শিক্ষা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে 2 থিসলনিকীয় 2:13-তে পরমেশ্বর কী বলেছে দেখুন। আর যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন, ভিডিওটাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিন আপনাদের কোনো গ্রুপে, যাতে সবাই লাইভে যুক্ত হতে পারে, পরমেশ্বরের বিষয় ঈশ্বরের বাক্যকে শিখতে পারে আরও মজবুতভাবে। আর ভিডিওটাকে লাইক করুন, ঠিক আছে? লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর উৎসাহ পাই, আর পরমেশ্বরের বিষয়কে আপনাদেরকে আরও শেখাতে পারি। তাই লাইভটাকে লাইক করবেন। প্রভুতে স্থির থাকিতে নিবেদন। কিন্তু হে ভ্রাতৃগণ, প্রভুর প্রিয়তমেরা, আমরা তোমাদের নিমিত্ত সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দিতে বাধ্য। আজকে আমরা কে আছি, মসজিদে কে আছি? যে আমরা ভ্রাতৃগণ আছি, প্রভুর প্রিয়তমেরা, অর্থাৎ যীশু খ্রিস্টের প্রিয়তমেরা, আমরা তোমাদের নিমিত্ত সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দিতে বাধ্য। আজকে আমরা পরমেশ্বরকে ধন্যবাদ দিতে বাধ্য আছি। বিশ্বাসীরা যারা যিশুকে জানি, পরমেশ্বরকে জানি, তারা পরমেশ্বর এবং যিশুর ধন্যবাদ প্রশংসা করতে বাধ্য থাকি, যেন কেউ বলছে বলে নয়। পাস্টার আপনাকে শিক্ষা দিচ্ছে, লিডার্স আপনাকে শিক্ষা দিচ্ছে যে তুমি ধন্যবাদ করো। আপনার পথপ্রদর্শক আগুবাই, অর্থাৎ পরমেশ্বর আপনার আগে যে জন রেখেছে, যার দ্বারা আপনি সত্যকে জেনে শিখছেন, চলছেন, ঈশ্বরের পথে কেমন করে চলতে হয়, তো সেটা আপনাকে নিজেকে শিখতে হবে, সেটা আপনাকে শিক্ষক যখন বলছে সেটা অনুসারে প্র্যাকটিক্যাল করতে হবে। শিক্ষক অনেক কিছু বলবে, কিন্তু আপনি যদি না চলেন তাহলে আপনি ঈশ্বরের আত্মার কাজকে দেখতে পাবেন না, আপনার জীবনে পবিত্র আত্মা আসবে না, আপনি ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পাবেন না, যে ব্লেসিং আপনি পেতে চলেছেন। তাই এখানে বলেছে সর্বদা তোমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে বাধ্য, কেননা ঈশ্বর আদি হইতে তোমাদেরকে আত্মার পবিত্রতা প্রদানে এবং সত্যের বিশ্বাসে পরিত্রাণের জন্য মনোনীত করিয়াছেন। পরমেশ্বর আজকে আমাদেরকে আদি থেকে প্ল্যানিং করে আজকে তার কার্যে নিয়োজিত করেছে, যেন তার বাক্যের বা তার ভালো কার্যের আমরা অংশীদারি হই। কেন ঈশ্বর আদি হইতেই তোমাদেরকে আত্মার পবিত্রতা প্রদানে, অর্থাৎ পবিত্র আত্মার প্রদান, আর পবিত্র আত্মা আমাদেরকে দিয়েছে। জগতে তো মানুষ অনেকে আছে, সবাই কি পবিত্র আত্মা পেয়েছে? না, সবাই পবিত্র আত্মা পায়নি। আত্মা সবার মধ্যে আছে। কোনো যদি আত্মা না থাকতো, প্রাণ না থাকতো, মানুষ বাঁচতো না। ওটা তো সবার মধ্যে থাকবেই অ্যাজ এ হিউম্যান। বাট পবিত্র আত্মা, আত্মার ফারাক আছে। দুষ্ট আত্মা অর্থাৎ নাকারাত্মক আত্মা, সকারাত্মক আত্মা, এই দুটো আত্মা। নাকারাত্মক আত্মার মধ্যে কী আছে? ভয়, চিন্তা, সন্দেহ, অবিশ্বাস, মন্দ কাজ, এইগুলো সব নাকারাত্মক আত্মার কাজ। মানে সে ভাবে যে আমি যা করছি সব ভালো, কিন্তু না, আলটিমেট সে ভুল করছে। কিন্তু সকারাত্মক আত্মা, যার মধ্যে বিশ্বাস, সাহস, সামর্থ্য, পাওয়ার, অধিকার, শয়তানের উপর কর্তৃত্ব করার ক্ষমতা, যিশুতে যেটা পরমেশ্বর আমাদেরকে দিয়েছে পাওয়ার, অ্যানোয়েন্টেড যাকে বলা যায়, সেই আত্মিক ডেলিভারেন্স। তাই এটা পরমেশ্বর আগে থেকে আমাদেরকে দিয়েছে। সত্যের বিশ্বাসে পরিত্রাণের জন্য মনোনীত করেছে, অর্থাৎ সত্যের বিশ্বাসে। আজকে জগৎ সত্যের উপর বিশ্বাস নেই, জগৎ পুরোপুরি মিথ্যার কায়নাদিতে চলছে। জগৎকে লুসিফার, মন্দ আত্মা, শয়তান যাকে বলা যায়, অপবাদক, দিয়াবল বাইবেলের ভাষায়, সে কন্ট্রোল করছে, ম্যানিপুলেশন করছে। প্রত্যেকটা মানুষকে মনকে সে তার বশে রেখেছে, তার অধীনে রেখেছে, যাতে তার অধীনে থেকে মানুষেরা তার হ্যাঁতে হ্যাঁ, তার নাতে না। শয়তান যেভাবে মানুষকে বোকা বানাচ্ছে, শয়তান যেভাবে মানুষকে ভুল পথে কন্ট্রোল করছে, সেটা মানুষেরা জানে না। কখন জানবে? যখন তার জীবনে শেষ হয়ে যায়, যখন পরমেশ্বরের কাছে এসে সে সত্যকে জানতে পারে, স্বীকার করে, যিশুকে, পরমেশ্বরকে জানতে পারে যে জীবন্ত ঈশ্বর, তখন সে বুঝতে পারে। তার আগে সে বুঝতে পারবে না, কারণ শয়তান তার চোখকে, আত্মিক চোখকে বেঁধে দিয়েছে। বাইরের চোখে সে দেখছে দুনিয়াকে, কিন্তু আত্মিক চোখ দিয়ে বিচার করতে পারছে না। যখন যিশুতে আসবে, পরমেশ্বরের সঙ্গে জুড়বে, কানেক্টেড হবে, তখন সে আত্মিক চোখ দিয়ে বিচার করবে। তার চিন্তাভাবনা সব ব্রেন থেকেও হবে, আত্মার দ্বারা হবে। দুটো সম্পূর্ণ ডিফারেন্স। তাই জগতে মানুষের সঙ্গে বিশ্বাসী মানুষের ফারাক এখানেই। এই জন্য পরমেশ্বর সত্যের বিশ্বাসে পরিত্রাণের জন্য আমাদেরকে মনোনীত করেছেন এবং সেই অভিপ্রায়ে আমাদের সুসমাচারের দ্বারা তোমাদেরকে আহ্বান করেছেন। আজকে পরমেশ্বর সুসমাচারের বার্তা আপনাদেরকে কেন দিচ্ছে? যাতে আপনারা সেটা শুনে প্র্যাকটিক্যাল করেন, আপনাদের জনকে শেখাতে পারেন, আপনাদের পরিবারের জনকে আশীর্বাদ পরমেশ্বর করে এবং তাদেরকে পরমেশ্বরের সঙ্গে কানেক্টেড করতে পারেন। তাই এটা বারবার বলছে যেন তোমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টের প্রতাপ লাভ করিতে পারো। আজকে জগৎ কার প্রতাপে আছে? জগৎ সংসার কার অধীনে রয়েছে? কমেন্টে জানান, কমেন্টে আমাকে জানান। আপনারা তো বচন শুনছেন, কমেন্টে জানান যে জগৎ সংসার কার অধীনে আছে। জগৎ সংসার পুরোপুরিভাবে দিয়াবলের অধীনে আছে। দিয়াবলকে ঈশ্বরের বিপক্ষ লোক। ঈশ্বর তাকে বানিয়েছিল একসময় ভালো দূত, আর সে ঈশ্বরের বিরুদ্ধে কী করেছিল? বিরোধী হয়ে গেছিল। ঈশ্বরের বিপক্ষে, ঈশ্বরের বিরুদ্ধে জগৎকে ভোলাচ্ছে এবং ঈশ্বরের তৈরি সৃষ্টি মানব জাতিকে ধ্বংস করছে। মানুষ শয়তানকে ফলো করছে, শয়তানকে লাইক করছে, শয়তানকে কমেন্ট করছে, কিন্তু পরমেশ্বরকে নয়। যেদিন পরমেশ্বরকে ফলো করবে, পরমেশ্বরের রুলস রেগুলেশনকে জানবে। আর মানুষেরা, জগতে মানুষেরা শয়তানের রুলস রেগুলেশনকে ফলো করে তাদের জীবনকে চালাচ্ছে। তারা ভাবছে এটাই আমাদের কাছে জীবন, এটাই আমাদের স্বাধীনতা। স্বাধীনতা যখন আপনি যিশুতে আসবেন তখনই প্রকৃত পাবেন। যিশু বলছে আমি প্রকৃত স্বাধীনতা দেব। ভারতবর্ষ স্বাধীন হয়েছে, যে স্বাধীনতা ভারতবর্ষ পায়নি সেটা একজন বিশ্বাসীকে আত্মিক স্বাধীনতা দেবে। ঠিক আছে, এখানে দেশের স্বাধীনতা নয়, আত্মিক স্বাধীনতা, আত্মার ফ্রিডম। তো তখন আপনি ডিসাইড করবেন কেমন করে চলবেন। আজকে অনেক জায়গায় অনেক বিশ্বাসীরা ভ্রষ্ট হচ্ছে, নষ্ট হচ্ছে, মানুষের কথা শুনছে, জগতের মানুষের, তাদের অধীনে চলছে, তাদেরকে ফলো করছে, আর তাতেই তারা কী হচ্ছে, ঈশ্বরের থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে। প্রার্থনা করলে উত্তর নেই, চাঙ্গাই করার ক্ষমতা নেই। ঈশ্বরের অধিকার, যেটা অধিকার আপনাকে দিয়েছে যিশু মসিহতে, যখন আপনি পরমেশ্বরের সঙ্গে জুড়েছিলেন, আপনি যখন পবিত্র আত্মা রিসিভ করেছিলেন, আপনি আত্মার অভিষেক নিয়েছিলেন, বাপ্তাইজিত হয়েছিলেন, তখন আপনাকে ঈশ্বর সে পাওয়ার দিয়ে দিয়েছিল। কিন্তু সে পাওয়ার আজকে নষ্ট হয়ে যাচ্ছে কেন? না আপনার চলার ভুলের জন্য, আপনার বলার, আপনার চাল চলন, আচার আচরণের জন্য। তাই পরমেশ্বর বারবার বিশ্বাসীকে শেখায়, যারা এইরকম ভুল আচরণে চলছে আর জগতের বিষয়ে মোহতে পড়ে আছে, তাদের থেকে সরে যান, টোটালি ডিসকানেক্ট করুন তাদের থেকে, তাদেরকে আনলিঙ্ক করে দিন। যেমন আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করতে হয়, তাহলে কি আধার কার্ড ভোটার কার্ড ঠিক থাকে, নাহলে ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে কি হয়ে যায়, ওটা কাজ হয় না আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক না থাকলে। ঠিক তেমন আপনার আত্মার সঙ্গে ঈশ্বরের আত্মার লিঙ্ক না থাকলে আপনি কিন্তু শয়তানের আত্মার লিঙ্ক হয়ে যাবে, তখন দুষ্ট আত্মাদের সঙ্গে আপনার লিঙ্ক হয়ে যাবে। তাই যিশুতে তখন আপনি বিশ্বাস করলেও আর ফল পাবেন না, কারণ ঈশ্বরের আত্মা না আপনার মধ্যে লিঙ্ক থাকলে আপনি পবিত্র আত্মা দ্বারাই তো ঈশ্বরকে চাইবেন, তো পাবেন না। তো এটা জানতে হবে। শয়তান সবসময় টার্গেট রেখেছে কাকে ঈশ্বরের থেকে সরাবে।
কোথায় ঈশ্বরের কাজ হচ্ছে সেখানে বন্ধ করে দেবে। বিভিন্ন ভয় হতে পারে, পুলিশের ভয় হতে পারে, কোনো নেতাদের ভয়, কোনো বাবাদের ভয়, ভণ্ড বাবাদের, জ্যোতিষীদের ভয়, আবার কোনো গুরুমাতা গুরুমন্ত্র দিয়ে এইসব দিয়ে মানুষকে ভোলাচ্ছে। তাই প্রচুর সাবধান থাকতে বললো যিশু। বললো যে শেষ দিনে বিভিন্ন জায়গায় এমন ঘটবে। এটা বাইবেলে লেখা আছে, এটা কোনো মানে নিজেদের কথা নয়, নিজেদের বুদ্ধি দ্বারা নয়, বাইবেলে শাস্ত্রের পবিত্র শাস্ত্রে লেখা আছে শয়তান কীভাবে মানুষকে ভোলাচ্ছে। আজকে জগৎ সংসারে মানুষেরা শয়তানে বসে চলছে, কিন্তু বুঝতে পারছে না। বুঝতে কখন পারবে? যখন ঈশ্বরের বাক্যকে ফলো করবে, যখন ঈশ্বরের যিশুতে পরমেশ্বরের কাছে এসে আত্মার ডেলিভারেন্সকে রিসিভ করবে, সে তখন বুঝতে পারবে যে ঈশ্বরের সামর্থ্য কোথায় কতটা আছে। এবং অতএব হে ভ্রাতৃগণ, স্থির থাকো এবং আমাদের বাক্য অথবা পত্র দ্বারা যে সকল শিক্ষা পেয়েছ তাহা ধরিয়ে রাখো। আজকে পরমেশ্বরের আত্মার ব্যবস্থাতে যে শিক্ষা আপনারা পাচ্ছেন, ঈশ্বরের সত্য ব্যবস্থাতে, এটাকে নিয়ে চলুন। যখন এদিক ওদিক দুদিকে মন দেবেন তখন কিন্তু আপনি বিচ্যুত হবেন, আপনি তখন আত্মিকভাবে দুর্বল হয়ে পড়বেন। তখন বিভিন্ন শিক্ষার দ্বারা আপনি নিজেকে নষ্ট করবেন। যে কোনো এক শিক্ষায় থাকুন, পরমেশ্বরের বচনে যেখানে প্রকৃত আত্মার কাজ হচ্ছে সেই জায়গায় জুড়ে থাকুন। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে জুড়তে যাবেন না, এই জায়গায় যাবেন ওই জায়গায় যাবেন, মন চেঞ্জ হবে। আর শয়তান সবথেকে মানুষকে দুর্বল করে মন। শয়তান মানুষের মনকে পড়ে, খুঁজে। যেমন পরমেশ্বর আপনার মনকে খুঁজে, তেমনি শয়তানও আপনার মনকে খুঁজে যে এর মধ্যে মনের মধ্যে কী কী চলছে, সেইগুলো থেকে আপনাকে গাইড করবে। সেইভাবে থেকেই আপনাকে ভুল পথে কন্ট্রোল করবে, ম্যানিপুলেট করবে শয়তান। আর সেই সুযোগটাই শয়তান চায়, যে সুযোগটা আপনি দিচ্ছেন। আজকে সব থেকে বড় কাজ শয়তান কোথায় করে? প্রত্যেকটা মানুষের উপর, মনের উপর। কোনো মানুষকে দেখবেন জগতে মানুষ যখন বশীকরণ করে, তার কোথায় এফেক্ট করে? তার মনের উপর, তার শরীরের উপর, বডির উপর। আজকে আপনাকে বিমার করে দিতে পারে, রোগগ্রস্ত করে দিতে পারে। আপনি ভালো আছেন, সুস্থ আছেন, হঠাৎ রোগ চলে আসবে। বুঝতে হবে এটা ঈশ্বরের ওয়ার্ড থেকে নয়, এই রোগ বিমারি শয়তানের ওয়ার্ড থেকে আসছে। ঈশ্বর পরমেশ্বর ওয়ার্ড থেকে কোনো রোগ ব্যাধি আসে না, শয়তানের ওয়ার্ড থেকে আসে। তাই যদি এরকম সিমটম হয় তাহলে বুঝবেন আপনার আশেপাশে শয়তানের উপস্থিতি আছে। আর তখনই নিজেকে সরান বা পরমেশ্বরের কাছে প্রেয়ারে কানেক্টেড করান, তাহলে শয়তান ছুটে পালাবে। ঈশ্বরের আত্মার বাক্য দিয়ে ম্যানিপুলেট করা শিখুন। আর আমাদের প্রভু যীশুখ্রিস্ট আপনি ও আমাদের পিতা ঈশ্বর, যিনি আমাদেরকে প্রেম করিয়াছেন। আজকে পরমেশ্বর যিশু আমাদেরকে প্রেম করেছে, আপনাদেরকেও প্রেম করেছে, ঈশ্বরের বাক্য দিয়েছে, সত্য দিয়েছে, যেটা জগৎ দিতে পারেনি, ঈশ্বর সেটা, ঈশ্বরের প্রেম সেটা দেখিয়েছে। তাই এই প্রেম জগতের প্রেমের থেকে আলাদা। যিনি আমাদেরকে প্রেম করেছেন এবং অনুগ্রহ দ্বারা অনন্তকাল স্থায়ী সান্ত্বনা ও উত্তম প্রত্যাশা দিয়েছেন। আজকে আশা দিয়েছে যে তুমি পরমেশ্বরের সঙ্গে সততা করলে তুমি ঈশ্বরের মহিমাকে দেখতে পাবে, ঈশ্বরের আত্মার কাজকে তুমি দেখতে পাবে, যেটা সাংসারিক মনুষ্যরা পারবে না। তারা তো আত্মিকভাবে অন্ধ, তাদের চোখ থাকতেও তারা অন্ধ, তাদের কান থাকতেও তারা শুনতে পায় না, চোখ থাকতেও তারা দেখতে পায় না। তাই পরমেশ্বর বারবার এই বিষয়ে কেন শিখিয়েছে? এর তো কোনো ভ্যালিড রয়েছে।
আর আমাদের শিক্ষকের দ্বারা যে বিষয়গুলো আজ থেকে 5 বছর 10 বছর আগে শিখিয়েছিল, তো আজকে সে বিষয়গুলো রিয়েলিটি হয়েছে। আজকে সে বিষয়গুলো দেখতে পাচ্ছি। প্রত্যেকটা কথা কী ছিল? সত্য, একদম আত্মার দ্বারা বেশ যে বিষয়টা বেরাবে, পরমেশ্বরের যে সত্য আত্মার কাজ যেখানে রয়েছে সেখানে একদম পারফেক্ট বিষয়টা পাবেন। আর বাকি যেসবগুলো আছে সব সত্য আমি বলবো না, আমি সেখানে আত্মার কাজ দেখতে পাই না, সেখানে আমি বুদ্ধির কাজ দেখি, তার জন্য আমি সেটাকে ফলো করি না। তাই পরমেশ্বর যেটা আত্মার কাজ সেটাকে ফলো করতে শিখুন, তাহলে আপনি ঈশ্বরের পরমেশ্বরের কার্যে আরও বাড়তে পারবেন, আরও এগিয়ে যেতে পারবেন, আপনার আত্মিক উন্নতি হবে, আত্মার উন্নতি হবে। খ্রিস্টেতে যখন আসবেন, ঈশ্বরেতে, পরমেশ্বরের সঙ্গে, তখন আপনার আত্মার উন্নতি হবে এবং শরীরের উন্নতি, আপনার সাংসারিক উন্নতি, সব কিছু উন্নতি হবে যদি একটা রুলস পথে ওয়েতে হাঁটতে পারেন। বিভিন্ন দিকে মন দিলে তখন আপনি পরমেশ্বরের ওয়ার্ড থেকে সরে যাবেন, তখন আপনি শয়তানের আপনার মনকে সরিয়ে দেবে, ভুল পথে কন্ট্রোল করবে, ম্যানুপুলেট করবে লুসিফার। আর তাকে সে সুযোগটা, অপরচুনিটিটা দেবেন না। যদি দেন তাহলে কিন্তু আপনাকে অনেক বড় সমস্যায় পড়তে হবে। তাই পরমেশ্বর সাবধান করে, বারবার এই বিষয়ে সাবধান করে। আমাদের শিক্ষকেরাও আমাদেরকে এর আগে অনেকবার বলেছে। আজকে ইনফ্যাক্ট আপনি আমার দ্বারা আপনাদেরকে শেখাচ্ছে পরমেশ্বর, সামনের জনদেরকে। তিনি তোমাদের হৃদয়কে সান্ত্বনা দিউন এবং সমস্ত উত্তম কার্য ও বাক্যে সুস্থির করুন। আজকে পরমেশ্বর আপনাদেরকে সমস্ত উত্তম আত্মার কার্যে সুস্থির করুন। পরমেশ্বর চায় আপনাদেরকে আত্মার সুস্থির করতে, আপনাদের আত্মাকে স্থির করুন। পরমেশ্বরের কাছে আত্মার অভিষেক নিয়েছেন, অর্থাৎ যাকে বলা যায়, কি বলা যায়, অর্থাৎ আত্মার উন্নতি যাকে বলা যায়, আত্মার অভিষেক প্রথমে নেন। অর্থাৎ অনেকে আছেন বাপ্তাইজম নেন, বাপ্তিজম ওটাও নিতে পারেন। পরমেশ্বর খারাপ কিছু বলেনি, বাপ্তিজম বা পবিত্র আত্মার অভিষেক না নিলে ঈশ্বরের রাজ্যে পৌঁছতে পারবে না, এটা একদম এক নম্বর বিষয়। তারপরে আপনি সে পবিত্র আত্মার সামর্থ্য পেয়ে যখন যাবেন, তখন আপনি ভিন্ন ভিন্ন ভাষায় ঈশ্বরের সঙ্গে কথা বলুন, যাকে অন্য অন্য ভাষা বলি, ডিফারেন্ট বিষয় ভাষা বলি। এতে আপনার আত্মার উন্নতি হবে, আত্মাতে স্ট্রং থাকবেন, শয়তান আপনাকে অ্যাটাক করতে পারবে না সহজে। শয়তান অ্যাটাক করতে গিয়ে আসলেই সে ফেলুয়ার হয়ে যাবে, কারণ ঈশ্বরের বাক্য সামর্থ্যে আপনি ভরপুর আছেন। কারণ আত্মাকে পরিপূর্ণ রাখতে হবে এবং শারীরিকভাবে চাঙ্গা থাকবেন, নাহলে লুসিফার শয়তান প্রতিনিয়ত আপনাকে ভুল পথে চালাবে, আপনাকে রোগ ব্যাধি বিমারি দেওয়ার আপনাকে চেষ্টা করবে, আপনার পরিবারের সুখ শান্তি নষ্ট করবে, আপনার সামনের জনদেরকে ভ্রষ্ট করবে। আপনাকে যদি স্টপ করাতে পারে তাহলে আপনার সামনের জনগুলোকে স্টপ করাবে। আপনাকে যদি ভুলভাবে গাইড করতে পারে তাহলে আপনার সামনের জন আপনাকে দেখে ভুলভাবে গাইড হবে। তাই এটা চেক করতে হবে একজন বিশ্বাসী হিসাবে, কারণ অনেকে শুনেন বুঝেন কিন্তু চলেন না, আর চলেন না বলে ফল নেই। ভবনে যায়, ঈশ্বরকে বিশ্বাস করে, কিন্তু তার জীবনে কোনো উন্নতি নেই। কেন নেই? কারণ সে ঈশ্বরের অনুসারে চলছে না, ঈশ্বরের সঠিক ব্যবস্থাতে যুক্ত নেই, কানেক্টেড নেই, তার জন্য তার জীবনে ফল নেই। সে বচনে যায়, টাইম দেয় ঈশ্বরকে, সততা করে, কিন্তু তার ফল কেন নেই? কারণ কি তার মধ্যে ঈশ্বরের সেই কোয়ালিটিটা নষ্ট হয়ে গেছে, যে কোয়ালিটিটা পরমেশ্বরের সঙ্গে যখন বাপ্তিজম বা পবিত্র আত্মার অভিষেক নেন, তখন তারপরে যে কোয়ালিটিটা আসে সেই কোয়ালিটিটা নষ্ট হয়ে গেছে, সেই ঈশ্বরের আত্মা আপনার মধ্যে থেকে সরে গেছে। পরমেশ্বরের আত্মা আপনার মধ্যে আসবে, তুরন্ত চলে যাবে, সরে যাবে। যদি ঈশ্বরের গুণগুলো না, কোয়ালিটিগুলো না থাকে, ও আত্মা থাকবে না, ও তুরন্ত চলে যাবে। যদি আত্মাকে ধরে রাখতে হয়, আর তখন আপনাকে ঈশ্বরের সঙ্গে চলতে হবে, তখন ঈশ্বরের আত্মা থাকবে। আর তখন শয়তানের আত্মা এসে কাজ করলেও পারবে না। নাহলে শয়তান কেন আপনাকে উইক করে? কারণ কি আপনার মধ্যে আত্মিক কমজোরিতা আছে, তার জন্য সে শরীরে উইক করার চেষ্টা করে আর আপনার আত্মাকেও দুর্বল করে, এবং আপনাকে দুর্বল করতে পারলে আপনার দ্বারা সমস্ত জনকে দুর্বল করবে। এটাই তার প্ল্যানিং, এটাই তার মূলত ম্যানিপুলেশন বা রিসার্চ। তাই শয়তানের হারেক চালাকি নষ্ট করুন। দুনিয়াতে যেসব বিষয়গুলো দেখছি, ঘটনাগুলো বিভিন্নভাবে অলৌকিক, যেটা হচ্ছে বাইবেল লেখা ছিল সেগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো যিশু আসার আগে এগুলো সিমটম যাকে বলা যায়। যিশু বলছে না যে আমি আসার আগে বিভিন্ন চিহ্ন, অদ্ভুত লক্ষণ দেখবে, কিন্তু তোমরা স্থির থাকবে। তখনও কিন্তু শেষ নয়। যে শেষ পর্যন্ত পরমেশ্বরের বচনে অনুসারে চলবে, স্থির থাকবে এবং ঈশ্বরের ব্যবস্থাতে কানেক্টেড থাকবে, আত্মার ব্যবস্থাতে, সে কী হবে? পরিত্রাণ পাবে। পরিত্রাণ সবাই পাবে, ঈশ্বরের বচনে গেলেই সে পরিত্রাণ পাবে, স্বর্গরাজ্যে যাবে এমন নয়। কিন্তু যে আমার পিতার বাক্যকে মেনে চলে এবং বচনকে পুরা ফলো করে, সেই ব্যক্তি পরমেশ্বরের কি আশীর্বাদ পাওয়ার যোগ্য। তাই এতটাই পরমেশ্বর আপনাদেরকে শেখাচ্ছে, কারণ কি পরমেশ্বর চায় আপনারা আত্মিকভাবে বেড়ে উঠুন, আপনাদের জীবনে আত্মিক ব্লেসিং আসুক, শয়তানি পরিকল্পনাকে ব্যর্থ করতে শিখুন, পরিবারের প্রার্থনাতে স্থির থাকুন, ঠিক আছে। জগতের বিষয় থেকে মনকে সরান সব থেকে বড়, তবে দেখবেন ঈশ্বরের কাছ থেকে আপনি ব্লেসিং পাবেন। না হলে আপনি প্রার্থনা করবেন, বচনে যাবেন, ফল নেই। তাই পরমেশ্বর ধন্যবাদ, যিশুর নামে এতটাই শিখলাম, আমিও শিখলাম, আপনাদেরকেও শেখালো। আবারও পরবর্তী ভিডিওতে শেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলোতে যদি মনে করেন ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, স্ক্রল করবেন, হাইপ বলে একটা অপশান আছে, হাইপ করবেন। পরমেশ্বর আপনাদেরকে শেখাবে যিশুর নামে। ধন্যবাদ। Praise of Lord. Amen.